আমি কখন থেকে ওয়েট করছি, আমি জানতাম এগুলা চাকরি থাকবে না। আমার দিন গেলে 500 টাকা করে কামায়, সংসারে কোনো অভাব থাকবে না।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, বেশি কথা না বলে চলো এখান থেকে তাড়াতাড়ি, না হলে কে কখন চলে আসবে।
জানিস, কালকে আমার বউকে একটু ভালোবাসে পায়েস বানিয়ে দিতে বললাম, দিলই না রে। আমার বউ মনে হয় আমাকে আর ভালোবাসে না।
আমার বউ ওরকম না রে, যখন যা বলি সঙ্গে সঙ্গে করে দেয়। আমার বউ আমাকে অনেক ভালোবাসে, আমরা এক আত্মা এক প্রাণ। আমার বউ লিজা, আমি বিমান। আমার বউ আমাকে কোনোদিনও ছাড়া যেতে পারবে না।
বাহ, তুই তো বেশ কপাল করে একটা ভালো বউ পাইছিস তাহলে। আরে তুই এখানে? আমি তো তোকেই খুঁজছিলাম রে। তা খবরটা শুনছিস?
কি খবর রে?
তুই 2016 সালে চাকরি পাইছিলি না?
হ্যাঁ, কেন রে, কি হয়েছে?
আরে 2016 সালে যতজন চাকরি হয়েছিল সবার বলে চাকরি চলে গেছে।
হেই, কি করছিস তুই এগুলা?
কি করছি মানে, আমি এক্ষুনি নিউজ দেখে আসলাম।
লিজা, আমাদের মনে হয় সব শেষ হয়ে গেল, আমার আর চাকরিটা নাই। কিন্তু আমি ভাঙে পড়িনি, তুমি আমার পাশে থাকো, আমরা দুজনে মিলে কিছু একটা করবোই। কই লিজা? তালা মারা।
আমি কখন থেকে ওয়েট করছি, আমি জানতাম এগুলা চাকরি থাকবে না। আমার দিন গেলে 500 টাকা করে কামায়, সংসারে কোনো অভাব থাকবে না।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, বেশি কথা না বলে চলো এখান থেকে তাড়াতাড়ি, না হলে কে কখন চলে আসবে।
হ্যাঁ চলো চলো, আসো এদিকে।
কোথায় যে চলে গেল লিজা? আশেপাশে সব জায়গায় তো খুঁজে দেখলাম, কোথাও তো পালাম না। লিজা তো আমাকে ছাড়া কোথাও যায় না। হ্যাঁ, হ্যালো হ্যালো লিজা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছো?
লিজা? তোর লিজা আর তোর লিজা নাই, শালা ঘুষ দিয়ে চাকরি পাওয়া মাল, তাও আবার চাকরি চলে গেছে। এই দেখ আমি পালাচ্ছি, তাও আবার টোটোওয়ালার সাথে, দিন গেলে 500 টাকা কামাই। কোন তুই?
হ্যালো হ্যালো লিজা, লিজা, ফোনটা কাটে দিল। আমি ভাবছিলাম লিজা আমাকে ছাড়া কোনোদিনও যাবে না, সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকবে, আর সেই নাকি আমাকে ধোকা দিয়ে দিল। লিজা তুমি ফিরে আসছো লিজা, আমি জানতাম তুমি ফিরে আসবে। আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি।
ভালোবাসা? শালা 45 বছরের ঘুষ দিয়ে চাকরি নেওয়া বুড়া মাল, তাও আবার চাকরি চলে গেছে।
কি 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 বলছো এসব তুমি?
কি আবার বলছি, আমার কেবল 25 বছর বয়স, তোর সাথে আমি সারা জীবন নষ্ট করবো নাকি? যেমন ঘুষ দিয়ে চাকরি পাইছিস তেমন শোধ করগা, আমি পারবো না তোর সাথে থাকতে। আমার মেকআপ বক্সটা ছাড়া পড়ছে তাই আমি এসেছি, তোর জন্য কে এসছে? কই বেবি, কোথায় গেলা?
এই তো আমি এখানে, চলো।
লিজা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। লিজা, লিজা তুমি যেও না, লিজা তুমি আমাকে ছেড়ে যেও না, লিজা।